আজকে সকালে ঘুম থেকে উঠে দেখি বাইরের ওয়েদারটা বেশ খারাপ রয়েছে। তবে বেডরুম থেকে বুঝে উঠতে পারিনি যে কাল রাতে বৃষ্টি হয়েছে বলে। এদিকের বারান্দাতে বেরিয়ে দেখি গোটা ছাদ জলে ভর্তি। তখনই বুঝতে পারলাম যে কাল রাতে না হয় আজকে সকালের দিকে কিন্তু বেশ বৃষ্টি হয়েছে। নমস্কার সবাইকে, আমি পৌষালী, পৌষ সানশাইনের আবারও নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে জানাই অনেক স্বাগত। আশা করি আপনারা যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছেন সবাই খুব ভালো আছেন আর সুস্থ আছেন। তো আজকে সকালে উঠতে উঠতে বেশ খানিকটা লেট হয়ে গিয়েছে, এখন প্রায় 9:30 মতো বাজে। কেন এতটা দেরি হয়েছে বলুন তো? কাল রাতে যেহেতু বৃষ্টি হয়েছে, ওয়েদারটা তো বেশ ঠান্ডা হয়েছে, তার সাথে সকাল থেকে কিন্তু সূর্যি মামা দেখা নেই। তাই আমি মাঝে মধ্যে চোখ খুলে বাইরের দিকে তাকিয়ে বুঝে উঠতেই পারিনি যে এখন এতটা সকাল হয়ে গিয়েছে বলে। আমি ভেবেছি ওই 5টা 6টা মতো বাজে হয়তো। আর কাল রাত্রেবেলা ফোনটা দিয়েছিলাম বাইরে চার্জে, সেই কারণে ফোনেও সময়টা দেখে উঠতে পারিনি। তো এখন 9:30টার সময় উঠেই ঝটপট আমি দরজা জানালাগুলো খুলে দিলাম, যেহেতু বাইরের ওয়েদারটা একটু ঠান্ডা ঠান্ডা রয়েছে, রুমের ভেতরটাতে একটুখানি হাওয়া বাতাস চলাচল করলে রুমটা একটু ফ্রেশ লাগবে। আর এখানটায় কিন্তু সবার আগে আমি বেডটাকে গুছিয়ে নিচ্ছি। মেয়ে আজকে সকাল থেকে উঠে বেশ খুশ মেজাজে রয়েছে, অনেকক্ষণ ঘুমিয়েছে যে আজকে। আর এদিকে আমার এই বেডের মধ্যে কিন্তু এই রঙিন যে পাশ বালিশগুলো আছে একটুখানি বেখাপ্পা লাগছে। এই যে দুটো পাশ বালিশ, এটা আমার মা আমার মেয়েকে দিয়েছিল যখন মেয়েকে নিয়ে প্রথমবার বাবার বাড়ি থেকে এখানে পা দিয়েছিলাম। তখন তো ও অনেকটা ছোট ছিল, তখন ওই ছোটোগুলো ব্যবহার করতো। আর মা বলেছিল যখন ও একটুখানি বড় হয়ে যাবে তখন বড়গুলো দিতে। তো দেখলাম এখন পাশ বালিশ নেওয়ার জন্য কিন্তু ও অনেকটা উপযুক্ত হয়েছে, খুব ভালোবাসে পাশ বালিশ নিয়ে ঘুমোতে। তাই এই কিছুদিন আগে ওকে এই দুটো পাশ বালিশ বের করে দিয়েছি। আর এই ব্ল্যাঙ্কেটটা যে হাতে রয়েছে সেটা কিন্তু ওর ছোটোবেলায় কেনা ব্ল্যাঙ্কেট। তবে ছোটোবেলায় তো এত বুঝতো না, বড় হওয়ার পরে এটা যেই বুঝেছে এখন আর কিছুতেই ও কোল ছাড়া করবে না। আশেপাশে সবসময় ওর এই ব্ল্যাঙ্কেটটা চাই। আবার রাত্রিবেলা হলে না ব্ল্যাঙ্কেট নিয়ে ঘুমোবে না, এটা এক বড় জ্বালা। যারা ছোট্ট বাচ্চার মায়েরা রয়েছেন তারা নিশ্চয়ই জানেন বাচ্চাকে ব্ল্যাঙ্কেট গায়ে দিয়ে রাখা কতটা ঝামেলার ব্যাপার। আমার মেয়েও কিন্তু সেই একই দলের মানুষ, রাতে কিছুতেই ওর গায়ে ব্ল্যাঙ্কেট দিতে পারি না, আর সেই চক্করে আমার মোটামুটি রাতে বহুবার ঘুম ভাঙে। আর এদিকে এখন ওকে ব্রাশ করিয়ে নিচ্ছি। এই প্রথমবার মনে হয় ওকে এরকম হাতে ধরে ব্রাশ করাচ্ছি। এই যে দেখুন, কিছুতেই ওর দাঁতে আমাকে ব্রাশটা লাগাতেই দেবে না, ও নিজের থেকেই করবে। কোনো মতে একবার আমি দাঁতে ব্রাশটা ঠেকাতে পেরেছিলাম। তো এই রকম করে বলে না সকালবেলা ওকে আমি কিছুতেই ব্রাশ করাতে পারি না। তাও মোটামুটি অনেকটা ছোট থেকে ওকে এই ব্রাশ করানোর অভ্যেসটা ধরিয়েছি, নিজের মতো করে যতটা পারে করে।
আজকে সকালে ব্রেকফাস্টে রয়েছে ওভারনাইট ওটস। এই দুটো কাঁচের জার আমি কালকেই মার্কেট থেকে কিনে এনেছি, তাই ভাবলাম এটাতে করে একটুখানি ওভারনাইট ওটস বানানো যাক। দেখতে কিন্তু বেশ ভালো লাগে বলুন। আর এই জারটাতে না একটু বেশি করে বানিয়েছিলাম, তো এর মধ্যে আমি একটুখানি কম ফল দিয়েছি, যেহেতু ওর বাবা আর মেয়ে একটুখানি কম ফল খেতেই পছন্দ করে ওটসের মধ্যে, সেই কারণে দুজনেরটা এক জায়গায় বানিয়ে নিয়েছিলাম। আপনারা যারা এখনও অবধি আমার ভিডিওর সাথে রয়েছেন তাদের সবাইকে আমি জানাতে চাই অসংখ্য ধন্যবাদ। এই ভিডিওর মধ্যে যদি কোনো অংশ আপনাদের কাছে একটু হলেও ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার এই ছোট্ট পরিবারের নতুন কোনো বন্ধু হলে আপনাদের যদি এরকম ধরনের Lifestyle vlog দেখতে ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। শীতের সময় নিচে বসবো না ভাবছিলাম, কিন্তু মেয়ে কিছুতেই ছাড়বে না, সোফাতে একদমই বসতে চাইলো না। ও নিজের থেকেই ওর ম্যাটটা বের করেছে, সবাই মিলে নিচে বসেই খেতে হবে। আমরা যেহেতু ভাত টাত খাওয়ার সময় নিচে বসে খাই, সেই কারণে ওরও অভ্যেস হয়েছে নিচে বসে খাবে। ডাইনিং টেবিলে যদি আমরা বসি অনেক কষ্ট করে ওকে বসাতে হয়। আর এই তো আজকে কিন্তু খাবার দাবারটা শেষ করে তারপরে বাসি ঘর ঝাড়ু মোছা হচ্ছে। যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছিল, মেয়েকে খাইয়ে দাইয়ে নিতে হতো, সেই কারণে ভাবলাম ব্রেকফাস্টটা যেহেতু বানানোই রয়েছে আমরা খাবার দাবারটা সেরে নিই, তারপরে এই কাজগুলো সারবো। ঝাড়ু দিতে দিতে এদিকের যে জানালাগুলো ছিল সেগুলো একটু ভালো করে ঝাড়ু দিয়ে নিলাম। কয়েকদিন ধরে লক্ষ্য করছি এই জানালার সাইডে সাইডে মাকড়সার জাল জমছে। আজকে সকালে উঠে ওই কিচেনের জানালাতে অনেক কয়েকটা মাকড়সার জাল আমি পরিষ্কার করেছি। আর এই তো ঝাড়ুটা দেওয়া কমপ্লিট হয়ে গিয়েছে। মুছছিলামই, তখন পাশের বাড়ির কাকু বাজার থেকে ফিরছিল, তো উনি এদিক দিয়ে যেতে চাইছিলেন না, যেহেতু আমি মুছছিলাম তো ওনাকে বললাম যাওয়ার জন্য। তো উনি যাওয়ার পরে বাইরেটা ভালো করে মুছে নিয়েছি। বেশ কয়েকদিন ধরে ভাবছিলাম রুমের বাইরে এক সাইডে চারখানা গাছ রয়েছে, ওগুলোকে রুমের ভেতরে ঢুকিয়ে নেব। আজকে সেটাই করছিলাম। তো এদিকে সাইড টেবিলগুলো রেখে দেখছি কোন গাছটা কোথায় রাখলে ভালো হয়। তো একটা ছোট গাছ রেখেছি আর তার সাথে এই বড় গাছটা রাখলাম। আগের দিন বলেছিলাম না মার্কেট থেকে একটা লম্বা গাছ এনেছি, ওটা দেখাবো, সেটা হলো এই গাছটা। গাছটার নাম আমার এই মুহূর্তে মনে পড়ছে না, তবে এটা আমার খুব প্রিয় একটা গাছ। আর এদিকে দেখুন কি করেছি আমরা, প্রায় 1 ঘন্টা পরিশ্রম করে এই কাজটা করা হয়েছে। যেহেতু গাছগুলো চেঞ্জ করছিলাম, হাজব্যান্ড বলল ওদিকের বারান্দাতে তো আজকাল খুব একটা ভালো রোদ্দুর আসে না, সেই কারণে সেলফটা বাইরে বের করে দিতে। তো জানাবেন তো কেমন লেগেছে এই অ্যারেঞ্জমেন্টটা। আমার তো ওদিকেই বেশি ভালো লাগছিল, কিন্তু আমার হাজব্যান্ডের খুব ইচ্ছে ছিল এই অ্যারেঞ্জমেন্টটা সামনে করার, সামনেই সমস্ত গাছগুলো রাখা। যেহেতু শীতকাল, শীতকালে কিন্তু এদিকের বারান্দাতে বেশ ভালো রোদ্দুর আসে, সেই কারণে আমরাও ভাবলাম যে শীতের টাইমটা এই সেলফটা এদিকেই থাক। তো এটাও খুব একটা খারাপ লাগছে না, গাছ যেহেতু সব কিছুই সুন্দর করে দেয়, তো আমার কাছে ভালো লেগেছে। তবে আমার মনে হয় ওদিকে একটু বেশি ভালো লাগছিল। আর জুতোর সেলফটাও কিন্তু সরিয়ে দিয়েছি। কেমন লেগেছে আমাকে জানাবেন এই জায়গাটা।
আজকে দুপুরবেলা এত কাজ করতে করতে ভেবেই নিয়েছিলাম দুপুরে আর রান্নাবান্না করা সম্ভব নয়। হাজব্যান্ডের জন্য শুধু ডিনারটা আর টিফিনটা বানিয়ে দেবো, আর আজকে খাবার দাবারটা বাইরে সারবো। বাবা মেয়ে যতক্ষণে স্নানে গেছে এদিকে টুকটাক ক্লিনিংয়ের কাজগুলো আমি সেরে নিচ্ছি। স্নান না করে তো রান্নাঘরে যেতে পারবো না, সেই কারণে 5-7 মিনিটের মধ্যে যতটা ক্লিনিং হয় ততটা করে নেব। প্রথমেই কিন্তু কলিং দিয়ে দুটো আয়নাকে ভালো করে ক্লিন করে নিলাম। আর এই মেয়ের খেলনার যে সেলফটা, ওটা অনেক দিন হয়ে গেল ভালো করে ক্লিন করা হচ্ছে না, সেই কারণে আজকে একটু ভিজে কাপড় নিয়ে মুছে নিচ্ছি। এই কাজগুলো করতে না খুব একটা বেশি সময় লাগে না, কিন্তু এগুলোর পেছনে এই 5-7 মিনিট সময় দিতে মনে হয় 3-4 দিন চলে যায়। তো আজকে একটুখানি সময় নিয়ে এই কাজগুলো করে নিচ্ছি। আর এখানটায় যেহেতু এই অ্যাকুয়ারিয়ামটা রাখি, সেই কারণে সেলফটা না সবসময় সরিয়ে সরিয়ে ক্লিন করা সম্ভব হয় না। আগে আগে তো করতাম, সেলফটা প্রত্যেক সপ্তাহে একবার টেনে তার নিচটা ক্লিন করে ফেলতাম, কিন্তু কাঁচের এই অ্যাকুয়ারিয়ামটা রাখার পরে বেশ ভয় লাগে এটাকে সরাতে। এটা তো খুব একটা বেশি এক্সপেন্সিভ নয়, খুব প্যাতপ্যাতে একটা জিনিস, মানে একদম লোকাল মার্কেট থেকে বানানো হয়েছিল খুব কম প্রাইসে। সেই জন্য না এটাকে খুব একটা বেশি নাড়াচাড়া করি না আজকাল। তো মাঝে মধ্যে সময় করে মেয়ের খেলনাগুলো সরিয়ে ভালো করে পরিষ্কার করে নিই। যেহেতু মেয়ে প্রত্যেক দিনই এগুলো টানাটানি করে খেলে, সেই কারণে খুব একটা বেশি নোংরা হয় না বললেই চলে। আমি গুছিয়ে কমপ্লিট করে উঠতে না উঠতেই আমার কন্যা এদিকে চলে এসেছে ঘাঁটার জন্য। ও স্নানে গিয়েছিল, কিন্তু যেই দেখছে মা এগুলো গোছাচ্ছে, ওর কিছুতেই ওটা পছন্দ হয়নি। ওকে সমস্ত খেলনা ছড়িয়ে ছিটিয়ে রাখতে হবে, তো ও ছড়িয়ে তারপরে আবার স্নানে গেছে। আর এই তো এখন কিন্তু আমি চলে এসেছি স্নান করে একদম রান্নাঘরে। ওদিকে হাজব্যান্ড আজকে পুজোটা সেরে নিচ্ছে, তাই ভাবলাম এদিকে রান্নাটা আমি ঝটপট করে নিই। আজকে রাতে ডিনারে হবে একটুখানি পাস্তা, ওর বাবা মেয়ে দুজনের জন্যই করব। তো পাস্তাটা তো সেদ্ধ হতে অনেকটা সময় লাগে, আর এখন প্রায় বেজে গিয়েছে 12:45 মতো, মানে আমাকে 15 মিনিটের মধ্যে সব কিছু রেডি করতে হবে। হাজব্যান্ডের অফিস বেরোতে বেরোতে 1:30, তো খেতে গিয়ে ওখানে তো মোটামুটি আধ ঘন্টা সময় দিতে হবে। সে কারণে ভাবলাম প্রেশার কুকারে করে পাস্তাটা আজকে সেদ্ধ করে নিই। একটা সিটি দিলেই কিন্তু পাস্তাটা খুব ভালো সেদ্ধ হয়ে যায়। তো চটজলদি যেদিনে পাস্তা রান্না করার থাকবে সেদিনে কিন্তু এরকমভাবে ট্রাই করে একবার দেখতে পারেন। আর এখানটায় কয়েকটা সবজি ছিল ফ্রিজের মধ্যে বের করে এনেছি। একটু গাজর রয়েছে, ফুলকপি রয়েছে, অল্প একটু বিনস, আর বাঁধাকপি তো আমার আগে থেকে কাটাই থাকে, তো কয়েকটা বাঁধাকপির পাতা নিয়ে নিয়েছি। আগের দিনের ভিডিওতে রাখি lifestyle থেকে এক বোন বা দিদিভাই আমাকে কমেন্ট করেছে যে একাদশীতে হলুদ আর মিষ্টি খেতে নেই। তো মিষ্টি খেতে নেই এটা তো আমরা জানি, তবে আমরা যেই দোকান থেকে নিই না ওনাদেরকে জিজ্ঞেস করেছি যে ওনারা মিষ্টির মধ্যে কোনো রকম ময়দা ব্যবহার করেন কি না। তো এগুলোর মধ্যে ব্যবহার করে না বলে এই যেমন ধরুন কাঁচাগোল্লা আর রসগোল্লা এগুলোর মধ্যে নাকি ব্যবহার করেন না, তো সেই কারণে এই দুটো মিষ্টি মাঝে মধ্যে আনা হয়। তবে আমাদের কিন্তু মাঝে মধ্যে মনটা একটু খুঁতখুঁত করে। তো যাই হোক, তুমি বললে মনে থাকবে এরপর থেকে না খাওয়ারই চেষ্টা করব। আর হলুদটা যে খাওয়া হয় না সেটা কিন্তু একদমই জানতাম না, জানো, তুমি বলার পরে জানতে পারলাম যে হলুদটা সত্যি খেতে নেই। তো যাই হোক, এরপর থেকে এই দুটো একদম মেনে চলবো। আসলে আমি যে সব কিছু জানি তা তো একদমই নয়, আপনাদের মধ্যে অনেকের কাছে অনেক কিছু জিনিস আমি ব্লগিং করতে এসে শিখেছি, সেগুলো কিন্তু প্রত্যেকটা আমি মেনে চলার চেষ্টা করি। আমি কোনো রকম যুক্তিতর্ক খুঁজি না এই সমস্ত জিনিসে, স্পিরিচুয়াল ব্যাপারে বিশেষ করে। যদি কখনো কেউ বলে এটা করতে নেই, আমি সেটা মন প্রাণ দিয়ে মানারই চেষ্টা করি। তো যাই হোক, এখানটায় দেখলেন তো আমার পাস্তাটা কত সুন্দর সেদ্ধ হয়ে গিয়েছে। তো সবজিগুলো ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি পাস্তাটা দিয়ে এর মধ্যে একটু টমেটো কেচাপ, লবণ আর একটু অরিগ্যানো দিয়েছিলাম। মেয়ের জন্য একটু পাস্তাটা উঠিয়ে রেখে একটু ব্ল্যাক পেপার দিয়ে দিলাম। তারপর এদিকে ওর বাবার জন্য বের করে রেখে দিচ্ছি। হাজব্যান্ড আবার এই পাস্তার মধ্যে একটুখানি লঙ্কা না হলে খেতে পারে না, সেই কারণে ওপর থেকে কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছিলাম। তবে এই লঙ্কাগুলো এতটাই ঝাল ছিল, বাড়ি ফিরে যখন ওর টিফিন বক্সটা খুলে দেখি সব কটা লঙ্কা ও ফেলে দিয়েছে, মানে খেতেই পারেনি একদম, এক আধটা মুখে গিয়েছে, বলছে এতটাই ঝাল আমি লঙ্কাগুলো খেতেই পারলাম না। তো যাই হোক, এদিকে আমি ব্রেডটা একটুখানি টোস্ট করে নিচ্ছি। আর এখন এত তাড়াহুড়ো করছিলাম, হাজব্যান্ড বারবার বলছিল যে ওদিকে আমার অফিস যেতে দেরি হয়ে যাবে, তুমি এগুলো ছেড়ে দাও, আমি আজকে বাইরের থেকে কিছু নিয়ে খেয়ে নেবো। আর বাইরের থেকে কিছু নিয়ে খাওয়ার মানেই হলো সন্ধেবেলা চপ মুড়ি বা ঘুগনি মুড়ি। বাইরের ওই খাবারগুলো না আমার দিতে একদমই ইচ্ছে করে না, তাই সবসময় চেষ্টা করি বাড়ি থেকে সব কিছু দিয়ে পাঠানোর জন্য। তো এখানটায় একটা ব্রেডের মধ্যে আমি একটু পিনাট বাটার আর কলা দিয়ে দিচ্ছি। এই দুটো কম্বিনেশন কিন্তু ব্রেডের সাথে বেশ ভালো লাগে। তবে আমার হাজব্যান্ডের আবার এটা খুব একটা পছন্দ নয়, মানে পিনাট বাটারটা। সেই কারণে যেদিনে করে পিনাট বাটার দিই সেদিনে করে আরও কয়েকটা ব্রেডে আমি একটুখানি সিম্পল টোস্ট করে দেওয়ারই চেষ্টা করি। এই যেমন এই ব্রেডটাতে কোনো রকম পিনাট বাটার দিইনি, শুধুমাত্র কলা আর ওপর থেকে একটু চিনি ছড়িয়ে দিয়ে দিয়েছিলাম। রান্নাবান্না যেদিনে কম হয় এই কিচেন পরিষ্কার করার ঝামেলাটা কিন্তু অনেকটাই কমে যায়। তো আজকে কিন্তু আমি সার্ফ টার্ফ দিয়ে পরিষ্কার করব না, শুধুমাত্র ভিজে কাপড় দিয়ে গ্যাসটাকে ভালো করে মুছে নিচ্ছি। আগের ভিডিওতে মোহিনী আমাকে জিজ্ঞেস করেছে তুমি কোথায় থাকো। যদিও আগে বহুবার আমি এই কমেন্টের উত্তর দিয়েছি, তাও তুমি মনে হয় নতুন, তাই তোমার জন্য আরও একবার বলে দিই, আমি থাকি ডানকুনিতে, মানে হুগলি ডানকুনিতে থাকি। হাজব্যান্ডের চাকরির সূত্রেই আমাদের এখানটায় ভাড়া বাড়িতে থাকতে হয়। আফরুজা খাতুন লিখেছে, তোমার ভিডিওটা খুব ভালো লাগলো। এই যে বোন, তোমার জন্য রইল অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। আর এই সময়টা আমার মাথার ওপরে ঘড়ির কাঁটা একদম টিকটিক করছিল। হাজব্যান্ড মেয়ে রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে, আর আমি না এই কাজগুলো ছেড়ে যেতে পারছিলাম না। শুধু ভাবছিলাম ফিরে আসার সময় তো আমাকে একা আসতে হবে, যেহেতু ওদিক থেকে হাজব্যান্ড বেরিয়ে যাবে, আর আসার পরে যদি মেয়ে খুব ঝামেলা করে তখন কি করব, সেই কারণে ঝটপট করে এই কাজগুলো আমি সেরে ফেলছি। আর এখন ফাইনালি আরও একটা কাজ বাকি রয়েছে, এই টাওয়েলগুলোকে গরম জলের মধ্যে একটু ভিজিয়ে দিয়ে যাবো ভাবছি, আসার পরে একদম ধুয়ে নেব। একদম টকবকে গরম জল নিলাম, তার মধ্যে একটু বেকিং সোডা আর অল্প একটুখানি সার্ফ দিয়ে এটাকে আমি ভিজিয়ে দেবো প্রায় আধ ঘন্টার জন্য। ফিরে আসার পরে দেখব এটা কতটা পরিষ্কার হয়েছে, তা না হলে আবার একটুখানি গরম জল দিতে হবে।
আর এই তো আমরা এখন বেরিয়ে পড়েছি, মেয়েকে একদম কম্বল মুড়ি দিয়ে নিয়ে যাচ্ছি। ওপর থেকে নিচ অবধি সব কিছু ঢাকিয়ে নিয়েছি, যেহেতু বাইরের ওয়েদারটা খারাপ, বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া চলছে। আর বাবার কোলে বসেও খুব মজা পেয়েছে। আর আমরা যাচ্ছি এখন বিকারামে, আর এসেই কিন্তু অর্ডার দিয়ে দিয়েছিলাম থালি। এখানে এসে কিন্তু এটাই আমরা খেতে পছন্দ করি। আর আজকে বিশেষ কিছু নিইনি, শুধু থালিটা নিয়েছি। অনেক দিন যেহেতু বাইরে খাবার দাবার খাই না, আজকাল আবার বাইরে খেলে না ভীষণ গা গোলায় আমার। এখন আবার চলে এসেছি বাড়িতে। আর দুপুরবেলা তো গোপালের জন্য সেরকম কিছু রান্নাবান্না করিনি, তাই বিকারাম থেকে এই ঘেভারটা এনেছিলাম। তো শীতের সময় বিকারামে এটা একটা নতুন অ্যাডিশন হয়েছে, তো দেখে ভাবলাম গোপালের জন্য নিয়ে যাই। তো প্রসাদে আমরাও পেতে পারবো এটা। তবে এটার টেস্ট যে খুব একটা বেশি ভালো তা বলবো না, মানে যতটা এক্সপেকটেশন ছিল একদমই সেটা আমার ফুলফিল হয়নি। তো এখানটায় মেয়েও চলে এসেছে বাটি একটা নিয়ে, ওকেও একটুখানি মিষ্টি দিতে হবে। তো ঘেভার থেকে অল্প আধটুকু টুকরো নিচে ছিল, সেগুলোই ওকে দিয়েছি। ওকে বললাম তুমি ঘুমিয়ে যাও, আমি বিকেলবেলা উঠলে ঠাকুরের প্রসাদটা তোমাকে দেবো আর কি। তো এখন প্রায় 2টো 2:30 মতো বাজে। আমি কিন্তু দরজা জানলাগুলো লাগিয়ে দিচ্ছি, যেহেতু ওয়েদারটা খুব খারাপ, রুমটা কিন্তু অনেকটা ঠান্ডা হয়ে গিয়েছে। আর এই তো এখন আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে সন্ধ্যাবেলা। সন্ধ্যাবেলা আবারও গোপালকে আজকে একটুখানি মুগ ডালের হালুয়া দিয়ে ভোগ দিলাম। এটাও আমি এনেছিলাম বিকারাম থেকে, তবে এটা খেতে কিন্তু খুব ভালো ছিল। বাইরে খেতে গিয়ে সোয়েটারটা মেয়ে একদম নোংরা করে ফেলেছিল, মানে খাবার দাবারের দাগ লাগিয়ে ফেলেছিল, তাই সেখান থেকে ফিরেই কিন্তু আমি জামা কাপড়গুলোকে সার্ফের মধ্যে দিয়ে দিয়েছিলাম। এই জামা কাপড়গুলো সঙ্গে সঙ্গে না কেচে নিলে না ওই হলুদ দাগগুলো যেতে চায় না। আর এদিকের এই কাজগুলো করতে করতে আগের দিনের ভিডিওতে করা কয়েকজন মিষ্টি মিষ্টি দিদিভাই আর বোনেদের নামগুলো নিয়ে নিয়ে চলুন। শিল্পাগিরি দিদিভাই, ARI lifestyle, জয়ীর পরিবার, Babli Bhattacharya, Anima Das Kuila, S Das, the open canvas, Jayashree Biswas, Sonali Saha দিদিভাই, অথেন্টিক Bengali Vlog, কাই দিদিভাই আর পপি ঘোষ দিদিভাই। তো আপনাদের সবাইকে জানাতে চাই অসংখ্য ধন্যবাদ এতটা ভালোবাসা আর সাপোর্ট দেওয়ার জন্য। আশা করবো আগামী দিনগুলোতে এরকমভাবেই আমার পাশে থাকবেন। আর এই তো এখন কিন্তু সমস্ত কাজ বাজ সেরে নিয়েছি। তো আজকে না খাবার দাবারটা খেয়ে এসে এতটাই মাথা ব্যথা করছিল, তাই ভাবলাম একটু হট অয়েল মাসাজ করি। তো একটু গরম জলের মধ্যে একটা বাটিতে করে তেল আর একটু ভিটামিন ইর ক্যাপসুল দিয়ে মাথাতে ভালো করে লাগিয়ে নিচ্ছি। আর মেয়েও কিন্তু এখানে আমার সাথে বসে পড়েছে মাথায় তেল লাগানোর জন্য। কাই দিদি ভাই আগের দিন আমাকে বলেছে একাদশীর দিন সানফ্লাওয়ার অয়েলটা খাওয়া যায় বলে। তো হ্যাঁ গো দিদি ভাই, এটা আমিও জানি, তবে অনেক দিন পরে জেনেছি জানো, প্রায় বলতে পারো 2-3 মাস আগে আমি এটা জানতে পেরেছি সানফ্লাওয়ার অয়েলটা খাওয়া যায় বলে। তো এবারে আমার কাছে ছিল না বলে আমি সেই কারণে হয়তো বলে ফেলেছি ভিডিওর মধ্যে। আর এখানটায় কিন্তু আমি চুলে বিনুনি করে মেয়েকে একটু চুল বাঁধিয়ে দিচ্ছি। সে এক বিশাল বড় যুদ্ধ করে আমিও চুলটা বেঁধেছি। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। খুব শিগগিরই দেখা হচ্ছে নেক্সট আরেকটি ব্লগে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন, সবাইকে খুব ভালো রাখবেন আর নিজের যত্ন রাখবেন। আজকের মতো টাটা।